পৃথিবীতে সর্বপ্রথম রাজনীতির উপর বই লিখেছেন প্লেটো। তিনি ছিলেন সক্রেটিসের শিষ্য। সক্রেটিসের বিভিন্ন থিওরি থেকেই প্লেটোর রাজনৈতিক দর্শনের উৎপত্তি। তিনি যে গ্রন্থটি লিখেছেন সেটি ইংরেজিতে রিপাবলিক এবং বাংলায় প্রজাতন্ত্র নামে পরিচিত। তবে প্লেটোর লিখিত বইটি ছিল একেবারেই অগুছালো। পরবর্তীতে প্লেটোর শিষ্য অ্যারিস্টটল পলিটিক্স নামে একটি গ্রন্থ লিখেছেন, যেটা মূলত প্লেটোর রিপাবলিকেরই পরিমার্জিত রূপ। এরা সবাই ইসলামের পূর্বেই অতিবাহিত হয়েছেন। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও 400 বছর আগে চলে গিয়েছেন। এরা যে থিওরিগুলো দিয়ে গিয়েছেন তার সবগুলোই ছিল তাদের ধারণা প্রসূত এবং নিছক তাদের কল্পনা প্রসূত, যার অধিকাংশই ভিত্তিহীন। তাই তো এদের থিওরি পূজক কান্ট্রিগুলো পচা বাদামের মতো, উপর দিয়ে ফিটফাট, ভেতরে সদরঘাট। কিন্তু ইসলাম যে রাজনীতির থিওরি দিয়েছে, এটা শুরু থেকেই এর বাগডোর আল্লাহ জাল্লা শানহুর হাতে, এবং তার প্রতিনিধি ছিলেন সমস্ত নেতাদের নেতা, সারে বাদশাহ কে বাদশাহ, the great leader of all leaders, he is our messenger, the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাই তো ইসলাম যেখানে প্রয়োগ হয়েছে, যেখানেই প্রতিষ্ঠিত হয়েছে, সেখানটাই শান্তির শীতল চাদরে আচ্ছাদিত হয়ে গিয়েছে। হরিণ আর বাঘ এক ঘাটে পান করেছে, রাজা প্রজা এক কাতারে দাঁড়িয়েছে। জাকাত দেওয়ার জন্য দিনকে দিন খুঁজতে হয়েছে গরিব দরিদ্রদের, কিন্তু সহসাই এমন কাউকে পাওয়া যায়নি। বিধর্মীরা নিশ্চিন্তে নির্বিঘ্নে স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করেছে। সর্বত্রই সুজলা সুফলা শস্য শ্যামলার ভূমিতে পরিণত হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, এ সভ্যতা এমনি এমনি আসেনি। ইসলামের ঝান্ডা উড়াতে কত শত সহস্র জান হাসতে হাসতে কোরবান হয়েছে তা বেশুমার। নববধূকে বসিয়ে রেখে ঢাল তরবারি নিয়ে ঝাঁপ দিয়েছে হায়নাদের মুখে, পরের দিন সাদা কাপড়ে ফিরে এসেছে চিরবিদায় নিতে।
আজকে আমরা যারা ইসলাম ইসলাম বলে চিৎকার করছি, কিন্তু সফল না হওয়ার পেছনে ওলামায়ে কেরামের ঐক্য, এর দোষ ওর দোষ দেখিয়ে বেড়াচ্ছি, আমি বলবো আগে নিজেকে কাঠগড়ায় দাঁড় করান, নিজেকে নিজেই প্রশ্ন করুন, আপনি কি পেরেছেন সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হতে? আপনি কি পারবেন মৃত্যুশয্যায় আর এক ভাইকে তার পানি তৃষ্ণা নিবারণ করতে? পারবেন কি আপনি মরুভূমির উত্তপ্ত বালির উপর পাথর চেপে থাকতে? দেখবেন নিজেকে দোষারোপ করার পরেই আপনি ইসলাম প্রতিষ্ঠা না হওয়ার আসল কারণ খুঁজে পেয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। রাসূলের বাণী, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, এ দুটিকে যতক্ষণ তোমরা আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ কিছুতেই তোমরা পথভ্রষ্ট হবে না। এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। দুই, সুন্নাত রাসূলিল্লাহ, আমার সুন্নাহ।